Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা History of Europe বা স্কুল সার্ভিস কমিশনের বা যা ডাব্লিউবিসিএস পরীক্ষা দাও, এই জায়গাটার উপরে কিন্তু একটা আলোকপাত করা দরকার আছে। কোশ্চেন থাকবেই। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতবারও একটি কোশ্চেন দিয়েছিলাম, একটু সামান্য বিতর্কও ছিল। তো সেই কোশ্চেনটার সঙ্গে আমরা আজকে আলোচনা করব ডেনিস দিদেরও যে বিশ্বকোষ ছিল বা এখান থেকে কোন কোন বাঙালিরা সেই বিশ্বকোষের উপর গবেষণা করে নতুন বই বের করে দিল রিসার্চ করে, সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর Physiocrat সেই বিশ্ব অর্থনীতি জায়গাটা আলোচনা করব। ইংল্যান্ডের বুকে অ্যাডাম স্মিথ কীভাবে নিয়ে এসেছিলেন ডেনিস দিদেরোর, তাহলে আমরা বলবো বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া জায়গাটা। আর একটা জায়গা বলবো Physiocrat বা অবাধ বাণিজ্য নীতি। কুইসনি যার জনক ছিলেন, তুর্গুর মতো মানুষ এই জায়গাটাকে আলোকপাত করার চেষ্টা করবে, গ্রন্থগুলোর নাম বলার চেষ্টা করব। তো আজকে আমরা Physiocrat এবং আমরা ডেনিস দিদেরো আমরা আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা শুনবে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ জায়গা, কঠিন জায়গা। আমি আস্তে আস্তে করে একেবারে পুরোটা তুলে ধরার চেষ্টা করবো আজকে। আশা করি এই জায়গার উপর তোমাদের কোনো আর কনফিউশন থাকবে না। কনসেপ্ট জিন্দাবাদ, কনসেপ্ট থাকলে আপনাকে কেউ কোনো হারাতে পারবে না। তো শুরু করছি প্রথম থেকে একবারে ডেনিস দিদেরো, একদম ইংলিশ টার্ম অবশ্যই দেবো এবং বাংলা জন্মসাল দিয়েছি, মৃত্যুসাল দিয়েছি, দেখে নিচ্ছ। ডেনিস দিদেরো নামটা খেয়াল করবে, ডিএনআইএস দিদেরো নামটা খেয়াল করবে। তো ডেনিস দিদেরোর নামটা একটু অবশ্যই বলবো, কারণ ফরাসি বিপ্লবের জায়গাটা পড়ে যাব আমরা, ডেনিস দিদেরোকে জানবো না হতে পারে না, বা Physiocrat জানবো না এটা হতে পারে না। আজকে দুটো পার্টি কিন্তু আলোচনা করে দেবো, ডেনিস দিদেরোর ফাংশনটা এবং দার্শনিক পার্ট ইতিমধ্যে আলোচনা করেছি, আমরা দেখে নেবেন। সতেরোশো তেরো সালে জন্ম এবং মৃত্যু সতেরোশো চুরাশি, তাই না? সেই কলকাতার এশিয়ার সোসাইটি অফ বেঙ্গল বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট যখন জারি হচ্ছে, দেখো ইউরোপে ডেনিস দিদেরো মারা যাচ্ছে, তাই তো? এই ডেনিস দিদেরো কে ছিলেন? একজন ফরাসি দার্শনিক। ফরাসি দার্শনিক কিন্তু ভিডিও অলরেডি দিয়েছি, আমরা দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এবং শিল্প সমালোচক ছিলেন এবং লেখক ছিলেন। তা লেখক, শিল্প সমালোচক এবং দার্শনিক ছিলেন ডেনিস দিদেরো। জন্ম সেভেন্টিন থার্টিন এবং মৃত্যু সতেরোশো চুরাশি। এই সময় পেশোয়া পদ শুরু হচ্ছে, কিন্তু খেয়াল করবে তোমরা সবাই। হ্যাঁ, তিনি রাষ্ট্র এবং চার্চের যে অন্যায় দুর্নীতি তার কঠোর সমালোচক ছিলেন, মনে রাখবে এটা। আমরা নেপোলিয়ন বোনাপার্টকে যাব, এই দুর্নীতি, এই যে এক একটা সমালোচনা, আঠারোশো এক সালে নেপোলিয়ন বোনাপার্ট কনকোডাট বা ধর্মমীমাংসা করে পোপ সপ্তম পায়াসের সঙ্গে একটা মীমাংসা সূত্র তৈরি করবে। আবার বিসমার্ক দেখবে কুলটুর ক্যাম্প সভ্যতার সংগ্রামে, সেখানেও পোপের সঙ্গে কিন্তু একটা দ্বন্দ্ব, সেই যেটাকে বলছি কুলটুর ক্যাম্প বা সভ্যতার সংগ্রাম, সেখানে পোপ নবম পায়াস। বিসমার্ক পড়তে গিয়ে নবম পায়াস পাবো, আমরা এখানে পাচ্ছি সপ্তম পায়াস নেপোলিয়ন পড়তে গিয়ে, এখানে কিন্তু ষষ্ঠ পায়াস ছিল, মনে রাখবে এটা। এই তাহলে এই যে ডেনিস দিদেরো, আরেকজন নাম না বললেই নয়, দার্শনিক মাবলে। তাহলে আমরা মন্তেস্কু, ভলতেয়ার, রুশো তো বলেইছি, এই তিনটে দার্শনিক ছাড়া আরও দুটো দার্শনিক মনে রাখবেন, একটি ডেনিস দিদেরো আর একটি দার্শনিক মাবলে। দার্শনিক মাবলে কিন্তু একটু বয়সে বড় ছিল, কারণ সতেরোশো নয়ে জন্ম, এর সতেরোশো তেরো সালে জন্ম, সমস্যা তবে চার বছরে বড় ছিল দার্শনিক মাবলে। তিনিও ফরাসি সমাজ ব্যবস্থা, অর্থব্যবস্থার যে বৈষম্য তার তীব্র সমালোচনা করেছিলেন। তাহলে আমি যা বললাম, আর দুজন ফরাসি দার্শনিকের নাম বললাম, ডেনিস দিদেরো এবং দার্শনিক মাবলে। এরা কিন্তু রাজতন্ত্রের পরিবর্তে সবসময় ডেমোক্রেসিটা বা রিপাবলিক জায়গাটাকে বা প্রজাতন্ত্রকে কিন্তু স্বাগত জানিয়েছিল। তাই ডেনিস দিদেরো এবং দার্শনিক মাবলে দুজনেই কিন্তু রাজতন্ত্রের পরিবর্তে প্রজাতন্ত্রকে এরা গুরুত্ব দিয়েছিল, তাই না? এটা কিন্তু অস্বীকার করার জায়গা নয়। ভারতবর্ষ শুধু নয়, আমরা যদি বিশ্ব ইতিহাস ঘাটে রিপাবলিক শব্দটি, আবারও বলবো, রিপাবলিক শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করছে প্লেটো। আবারও বলবো, ডাব্লিউবিসিএস কোশ্চেন ছিল যে প্রজাতন্ত্র শব্দটি প্রথম কি ব্যবহার করেছিল? প্লেটো। এবং প্লেটোর ছাত্র যখন অ্যারিস্টটল পড়ছে, তিনি বলছেন man is a social animal, মানুষ একটা সামাজিক জীব, তাই না? যাক, এই ডেনিস দিদিয়েরও প্রথম বিশ্বের বিশ্বকোষ রচনার কৃতিত্ব তার। তাহলে বিশ্বকোষ প্রথম রচনা করেছিল কে? আর আমার বলার অপেক্ষা রাখে না, ডেনিস দিদেরও নামটা ঘিরে দিয়েছি। এটা কিন্তু কোশ্চেন আসতে পারে এবং তার সাধারণ সম্পাদকের পদও তাকে দেওয়া হয়। অতএব প্রথম বিশ্বকোষ কি রচনা করেন? ডেনিস দিদেরো। প্রথম বিশ্বকোষের সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি কে হয়েছিলেন? তারও কিন্তু উত্তর হবে ডেনিস দিদেরো। এবং তার সম্পাদনায় প্রকাশিত হলো এনসাইক্লোপিডিয়া। আরেকবার বলবো, কি প্রকাশিত হলো? এনসাইক্লোপিডিয়া। বাংলা ভাষায় এই এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ নামে একটা বই রচনা করলেন। কারা করলেন? তার কি নাম দিলেন? না, বাংলা ভাষায় যারা বিশ্বকোষ রচনা করলেন তার নাম দিলেন ভারতকোষ। ভারতকোষের লেখক কারা? রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এবং নগেন্দ্রনাথ বসু। এই দুটো নাম অবশ্যই মনে রাখবেন। তাহলে এনসাইক্লোপিডিয়া ডেনিস দিদেরো করলেন, বা বিশ্বকোষের বঙ্গানুবাদ যখন করছেন তার নাম ভারতকোষ, এবং দুজন লিখলেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এবং নগেন্দ্রনাথ বসু। মনে রাখবেন। এই ডেনিস দিদেরো বলতে গিয়ে আরেকটা কথা বলেই নেব, তিনি নিয়মতান্ত্রিক সমষ্টিগত একটি উদ্যোগ গ্রহণ করতে চেয়েছিলেন, যার মধ্যে থাকবে বিজ্ঞান, শিল্পকলা, প্রযুক্তি, আমাদের সমস্ত জ্ঞানকে একদম বিন্যাস করে দেবে। তো কত বড় মাপের কনসেপ্ট এনেছিলেন ডেনিস দিদেরো, যিনি চেয়েছিলেন নিয়মতান্ত্রিক সমষ্টিগত একটা উদ্যোগ, যেখানে বিজ্ঞান, শিল্পকলা, প্রযুক্তি বা টেকনোলজির একটা ডেভেলপ করবে, আমাদের সমস্ত জ্ঞানকে আস্তে আস্তে বিকশিত করে দিবে। That is the Denis Diderot. এই পার্টটা পড়বেন, প্রশ্ন কমন পেতে পারেন। আসছি Physiocrat দ্বিতীয় পার্টটা আজকে ভিডিওতে, যেটা বাংলা হচ্ছে অবাধ বাণিজ্য নীতি। এই Physiocrat মতবাদের প্রবক্তা ছিলেন পঞ্চদশ লুই, যিনি রাজা ষোড়শ লুইয়ের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। আরেকবার বলবো, Physiocrat বা অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা বা জনক হিসাবে আমরা নিচ্ছি কুইশনেকে, যিনি পঞ্চদশ লুইয়ের ব্যক্তিগত চিকিৎসক রূপে ছিলেন। আর এই কুইশনের জন্ম ষোলোশো চুরানব্বই, মৃত্যু সতেরোশো চুয়াত্তর। আরেকবার বলবো, বিশ্ব যে আমরা অবাধ বাণিজ্য নীতি নিচ্ছি, অবাধ বাণিজ্য নীতি Physiocrat কুইশনে নিলেন, জন্ম সিক্সটিন নাইনটি ফোর, মৃত্যু সতেরোশো চুয়াত্তর, যিনি পঞ্চদশ লুই, এরপরে কিন্তু ষোড়শ লুই আমাদের ফরাসি বিপ্লবের পার্টি আছে, সেই পঞ্চদশ লুই চিকিৎসক ছিলেন। এবার Physiocrat মতবাদকে সমর্থন করলেন, এগিয়ে নিয়ে গেলেন কারা? মেরাবু, তার সময়কাল বলেছি সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো একানব্বই, তুর্গো সতেরোশো সাতাশ থেকে একাশি, নেমুর নামটা মনে রাখবে, এর নামটা বারবার লাগবে আমার, সতেরোশো উনচল্লিশ থেকে আঠারোশো উনিশ সাল পর্যন্ত। গুর্নে ভীষণভাবে কুইশে ফিয়ারি তত্ত্বের জনক গুর্নে নামটা একটু বলবো, তিনি কিন্তু জনপ্রিয় করেছিলেন, ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থার কঠোর সমালোচনা করলেন। তার নেমুর হোক, গুর্নে হোক, তুর্গো হোক, এই নামগুলো কিন্তু মনে রাখবে। এরা প্রত্যেকে কি চেয়েছিল? এরা প্রত্যেকে চেয়েছিল যে ফ্রান্সে দীর্ঘদিন ধরে যে একটা পরিকাঠামো চলছে, নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা চলছে, সেই যে অর্থনৈতিক ক্ষেত্রে যে একটা কঠোর ব্যবস্থা রাজার হাতে আছে তাকে ভেঙে দিতে চেয়েছিল। ফ্রান্সে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার কঠোর সমালোচনা করেছিলেন কে না কুইসনে বা তুর্গো বা নেমুর বা গুর্নে, মনে রাখবে। তারা নিয় রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে তা নয়, রাষ্ট্র নিয়ন্ত্রণ মুক্ত চাইছে, মুক্ত কথা প্রয়োগ করবে। রাষ্ট্র নিয়ন্ত্রণ মুক্তবাদ বাণিজ্য নীতি প্রবর্তনের মাধ্যমে ফরাসি অর্থনীতিকে, ইকোনমিক সিস্টেমকে একদম স্ট্রং বা চাঙ্গা করতে চেয়েছিলেন। আরেকবার বলবো, এই যে ফিজিওক্র্যাট মতবাদের ব্যক্তিরা অবাধ বাণিজ্য নীতি কি করলেন না করতে পারলে ফ্রান্সের অর্থনীতি চাঙ্গা হবে এবং রাষ্ট্র নিয়ন্ত্রণ যুক্ত নয়, নিয়ন্ত্রণ মুক্ত একটা বাণিজ্য অর্থনীতি প্রবর্তন করা হবে। এবং নেমুর প্রথম ফিজিওক্রাসি গ্রন্থতেই দেখলাম প্রয়োগ করলো একটা বিখ্যাত যে ফিজিওক্র্যাটকে ডেভেলপ করতে গেলে, অর্থনীতিকে চাঙ্গা করতে গেলে মূল লক্ষ্য থাকবে রাষ্ট্র নিয়ন্ত্রণ মুক্ত বাণিজ্য নীতি। তাই নেমুর নামটা আগে বলে এসেছি, মনে রাখবে। তার গ্রন্থে ফিজিওক্রাসি গ্রন্থটি প্রথম প্রয়োগ করলেন। কি প্রয়োগ করলেন না ফিজিওক্র্যাট কথাটি প্রথম ব্যবহার করছেন নেমুর তার ফিজিওক্রাসি, ভালো করে মনে রাখবে। তাহলে ফিজিওক্রাসি কথাটা প্রথম কে ব্যবহার করলেন? আউটস্ট্যান্ডিং নেমুর, ভালো করে মনে রেখে দিবে। এই লেসে ফেয়ার মনে রাখবে কথার উদ্গাতা ছিলেন গুর্নে। এই মানে সরকারি হস্তক্ষেপ নয়, সরকারি হস্তক্ষেপের বাইরে না আনতে পারলে অর্থনীতি চাঙ্গা হবে না। অর্থনীতি চাঙ্গার মূল কথাটাই হচ্ছে লেসে ফেয়ার। এইটার উদ্গাতা কে ছিলেন না অর্থনীতিবিদ গুর্নে, নামটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এবারে কিন্তু দেখবে ফিজিওক্রাসি কথাটি প্রথম কে ব্যবহার করছে? নেমুর। আর লেসে ফেয়ার কথাটা ইংলিশ লিখে দিয়েছি, ইংলিশগুলো খেয়াল করবে, গুর্নে, এই দুটো শব্দ কিন্তু এবারে ভীষণ ইম্পর্টেন্ট। আর গতবারে দিয়েছিল যে অবাধ বাণিজ্য নীতি প্রবক্তা কুইশনে উত্তর নিয়েছিল, এবারে কিন্তু কোশ্চেন নেমুর থেকে বা লেসে ফেয়ার থেকে দিতে পারে। লেসে ফেয়ার কথাটির জনক বা উদ্গাতা গুর্নে এবং নেমুর ফিজিওক্রাসি কথাটির উদ্গাতা। দুটো শব্দ ভালো করে আপনারা খাতায় নোট করবেন, কাজে লেগে যেতে পারে। এবং সেভেন্টিন ফিফটি এইটে আবারও বলবো তাবলো ইকোনমিক প্রকাশ করে কুইসনে, এই নামটা মনে রাখবে। তিনটে নাম আরেকবার বলবো, নেমুর প্রথম ফিজিওক্রাসি ব্যবহার করেছিল, গুর্নে প্রথম লেসে ফেয়ার বা সরকারি হস্তক্ষেপ নয় একটা প্রবক্তা আনলেন, আর তাবলো ইকোনমিকের জনক কুইসনে। আরেকবার তাবলো ইকোনমিকের জনক কুইসনে, লেসে ফেয়ার হচ্ছে গুর্নে, আর নেমুর প্রথম ফিজিওক্রাসি কথা ব্যবহার করলো। তিনটে জায়গা ধরিয়ে দিয়ে গেলাম, ভালো করে দেখবে, তাবলো ইকোনমি কোশ্চেনও দিয়ে দিতে পারে, প্রবল সম্ভাবনা। এবারে তিনি এই কুইসনে তাবলো ইকোনমি প্রকাশ করে মার্কেন্টাইল যে অর্থনীতিটা চলেছিল তাকে সমালোচনা করলেন, ভেঙে দিতে চেষ্টা করলেন, তার পরিবর্তে অবাধ অর্থনীতির তত্ত্ব তুলে ধরলেন। তাহলে অবাধ অর্থনীতি বা ফিজিওক্র্যাট যে জিনিসটা সেটা কিন্তু কুইস নেওয়ার চেষ্টা করলেন। ফিজিওক্র্যাটরা প্রত্যেকে মনে করতেন যে মানুষ নিজেই তার অর্থনৈতিক বিকাশের দিক নির্ণয় সক্ষম, তাই অর্থনৈতিক কার্যকলাপের উপর সরকারি নিয়ন্ত্রণ একেবারেই বাঞ্ছনীয় নয়। প্রত্যেকটা ফিজিওক্র্যাটরা একই কথা বললেন, অবাধ বাণিজ্য নীতির পক্ষে সুচিন্তিত মতবাদ ব্যক্ত করলেন ফিজিওক্র্যাটরা। ফিজিওক্র্যাটরা আরো বললেন যে সংরক্ষণ নীতি, যেটা রিজার্ভেশন বলি আমরা, সেই সংরক্ষণ নীতি বা শুল্ক বেড়া দ্বারা পণ্যের অবাধ লেনদেন যদি করা হয় তাহলে কখনো দেশের অর্থনীতি চাঙ্গা হতে পারে না। তাই শুল্ক বেড়া দ্বারা পণ্যের অবাধ লেনদেন ব্যাহত করলে কখনোই দেশ সম্পদশালী হতে পারে না। তাই কি করলেন, রাষ্ট্রের মুক্ত করে দিতে হবে। ফিজিওক্র্যাটরা সামাজিক সম্পদের মূল উৎস হিসাবে জমি এবং খাজনা, ল্যান্ড এবং ট্যাক্স মনে রাখবে উপর জোর দিয়েছিল। তবে শিল্পকে তারা কিন্তু গুরুত্ব দেননি, এটা কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা প্রত্যেকে মনে রাখবে। তবে ইংল্যান্ডে অবাধ বাণিজ্য নীতি এনেছিলেন অ্যাডাম স্মিথ। আরেকবার বলবো, ইংল্যান্ডে প্রথম, ফ্রান্স তো পড়লাম আমরা, ইংল্যান্ডে প্রথম অবাধ বাণিজ্য নীতি কে আনলেন? অ্যাডাম স্মিথ। এবং তিনি প্রখ্যাত কে ছিলেন? একজন অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। জন্ম কবে? সতেরোশো তেইশ, মৃত্যু কবে? সতেরোশো নব্বই। আর এই অ্যাডাম স্মিথ তার প্রখ্যাত গ্রন্থ সতেরোশো ছিয়াত্তর নয় মার্চ, তাই না? যে বছর আমেরিকার ইন্ডিপেন্ডেন্স, যে বছর ওয়ারেন হেস্টিংস আমিনি কমিশন প্রকাশ করে জারি করলেন, সেই বছরই কিন্তু দেখো বিখ্যাত গ্রন্থ লিখলেন। কে লিখলেন? অ্যাডাম স্মিথ। গ্রন্থের নাম An Enquiry into the Nature and Causes of the Wealth of Nations. আমরা কিন্তু ওয়েলথ অফ নেশনসটা পড়ি, পুরো গ্রন্থের নাম কি? An Enquiry into the Nature and Causes of the Wealth of Nations. আমরা পড়ি যে Charles Darwin Origin of Species, কিন্তু Origin of Species by means of Natural Selection আঠারোশো উনষাটে প্রকাশ করেছিল এইচ এম এস জাহাজে বসে লিখে, তাই না? এইচ এম এস বিগল জাহাজে বসে সমুদ্রের উপর জাহাজ ভ্রমণ করতে করতে লিখলেন এইচ এম এস বিগল জাহাজে চার্লস ডারউইন। পুরো নামটা কি? অরিজিন অফ স্পিসিস। থেমে যাবেন না, Origin of Species by means of Natural Selection. তেমনি অ্যাডাম স্মিথের ক্ষেত্রে ওয়েলথ অফ নেশনস না বলে পুরো নামটা ইন্টারপ্রেট ধরে ফেলতে পারে, সেটা মুখস্থ রাখবেন, An Enquiry into the Nature and Causes of the Wealth of Nations প্রকাশ পেয়েছিল এক নাম সতেরোশো ছিয়াত্তর নয় মার্চ তারিখে, এবং এতে ফিজিওক্র্যাট মতবাদ প্রকাশ করেন। তাহলে দেখো ফ্রান্সের ক্ষেত্রে আমরা বলে এলাম কুইসনে, আবার দেখো গুর্নি, যে নামগুলো বলে এসেছি তাবলো ইকোনমির ক্ষেত্রে বলে এলাম, ঠিক তেমনি এখানেও ফিজিওক্রাট মতবাদটা ইংল্যান্ডে প্রথম কে জারি করলেন, প্রকাশ করলেন? অবশ্যই উত্তর নেব অ্যাডাম স্মিথ। তিনি এই গ্রন্থে কৃষি, দেখো শিল্পকে কিন্তু গুরুত্ব দেয়নি ওনারা, কিন্তু ইনি অর্থাৎ অ্যাডাম স্মিথ ইংল্যান্ডে কৃষির সঙ্গে শিল্প ও ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ বিমুক্ত রাষ্ট্রনীতি প্রণয়নে গুরুত্ব আরোপ করলেন, মনে রাখবে। তাই অ্যাডাম স্মিথ শিল্পকে যোগ করে দিয়েছিল। এবারে আসবো এই ফিজিওক্র্যাট আসলে কারা, কি পেলাম এক কথায় যদি ছকে দিই আমরা, যে ফ্রান্সে অষ্টাদশ শতাব্দীতে যে ফরাসি একদল অর্থনীতিবিদ, তারাই কিন্তু নতুন অর্থনৈতিক একটা মতবাদ প্রচার করেছিলেন। সে ফ্রান্সে এইটিন সেঞ্চুরিতে নতুন অর্থনীতিবিদের উত্থান এবং তাদের যে অর্থনৈতিক মতবাদ প্রচার, সেটাকে আমরা এক কথায় বলছি ফিজিওক্রাসি। আর এই মতবাদটা ছিল কিসের উপরে? জমি বা ভূমিকে কেন্দ্র করে কিন্তু এটা বিবেচনা করে বা গড়া হয়েছিল। তারা মূল কি চেয়েছিল? তারা মূল কি চেয়েছিল? সরকারের হস্তক্ষেপ ছাড়াই, সরকার হস্তক্ষেপ করবে না, সরকার হস্তক্ষেপ ছাড়াই। আমরা যখন দেখব যে উনিশশো ছাপ্পান্ন সালে যখন এলআইসি প্রতিষ্ঠা হয়, উনিশশো উনসত্তর সালে যখন ব্যাংকে জাতীয়করণ করছে শ্রীমতী ইন্দিরা গান্ধী, এখানেও কিন্তু বারবার সকলের যে দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। যাই হোক, আমরা এই প্রসঙ্গে একটু জাস্ট টানলাম। তো এই যে ফিজিওক্র্যাটদের ধারণা, যেমন ব্যক্তিগত সম্পত্তির অধিকার, সরকারের সীমিত ভূমিকর ধারণা প্রভৃতি বিপ্লবী দ্বারা সমর্থিত হয়েছিল, ভালো করে মনে রাখবে। আর কি হয়েছিল না, ফিজিওক্র্যাটদের কিছু প্রস্তাব, যেমন শুধুমাত্র কৃষকদের উপর কর আরোপ করার ধারণা বিতর্কিত ছিল, তারা চেয়েছিল আরও করের কিন্তু একটা ব্যাপ্তি ঘটানো যেতে পারে, তাদের এটা সীমিত দিক বা বিতর্কের দিক। তবে বিপ্লবের সময় প্রস্তাব কিন্তু গৃহীত হয়নি, প্রত্যেকে মনে রাখবে। এই যে বলেছিলাম লেসে ফেয়ার বা লেসেস ফেয়ার, যে বাংলা কি বলেছিলাম, সরকারকে হস্তক্ষেপ করতে দিও না, এই যে বাংলাটা দেখো লেসে ফেয়ার বা লেসেস ফেয়ার, যেটা বলছেন যে সরকারের হস্তক্ষেপ ছাড়া রাষ্ট্র চলবে। ফিজিওক্র্যাটরা আমি বলেছিলাম আগে যে তাবলো ইকোনমিক বা ট্যাবলো ইকোনমিক নামে একটি অর্থনৈতিক মডেল তৈরি করেছিল, যেটা কুইজ নিয়ে বারবার করে এনেছিলেন, কিন্তু এই অর্থনীতির বিভিন্ন অংশের মধ্যে সম্পর্ক ব্যাখ্যাগুলো করা হয়েছিল। এক কথায় সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব এবং ফিজিওক্র্যাটরা উভয়ই ফরাসি বিপ্লবের সামাজিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে একটা বিশাল বড় সংস্কার আনতে চেয়েছিল। এবং কেন সেই জন্য অষ্টাদশ শতাব্দীকে বলছে ইউরোপের আলোকিত দর্শনের যুগ। একদিকে সমাজের পরিবর্তন, একদিকে অর্থনৈতিক পরিবর্তন ফিজিওক্র্যাটরা আনার চেষ্টা করলেন এবং দার্শনিকরা আনতে চেয়েছিল। তাই ফরাসি বিপ্লব বা ফিজিওক্র্যাটরা সমাজ অর্থনৈতিক ক্ষেত্রে নতুন এক দিগন্ত খুলে দিয়েছিল। সেই এইটিন সেঞ্চুরিকে ঐতিহাসিকরা বলছেন ইউরোপের আলোকিত দর্শনের যুগ। প্রত্যেকে ভিডিওটা খুব মন দিয়ে শুনবে, আশা করি চোখে দিয়েছি। এই বইটা আপনারা কিন্তু পড়ে ফেলুন আজকে, খুব কাজে লাগবে। একবারে নতুন পাবলিশড হয়ে গেছে বইটা, মন জুড়িয়ে যাবে। প্রত্যেকের কাছে আবেদন বারবার দেখিয়ে যাচ্ছি, এই বইটা আপনারা পড়ুন, প্রচুর পরিমাণ উপকার পাবেন। গভর্নমেন্ট প্রশ্ন এবং মডেল সেট যে পরিমাণ দিয়েছি বিকল্প হতে পারে না। এবং ইউরোপের যে পার্টটা পড়ালাম আপনারা অবশ্যই কিন্তু ফিজিওগ্রাফ জায়গাটা পড়ে নেবেন এবং এক একটা পার্টকে পড়ে ফেলার পরে ওখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে পারবেন এবং ওখান থেকে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো যে করে দিয়েছি সেগুলো আবার এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা শুধু শর্টকাটই নয়, পুরো ডিটেলস আলোচনা করে দিয়েছি, প্রচুর হেল্প পাবেন। বহু কিছু দাম নয়, আড়াইশো টাকা দাম। ইউরোপ বইটা ফলো করবেন, প্রচুর পরিমাণ হেল্প পাবেন। আর নেটসেট টপিকের জন্য যারা পড়ছেন এবারে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই বইটা একটু ফলো করে নেবেন। আর তোমাদের জন্য প্রতিদিন দুটো করে মক টেস্ট চালু হয়েছে, মক টেস্ট দেওয়ার জন্য আসুন, আমরা নিজেকে ইভ্যালুয়েশন বা মূল্যায়ন করে নিন। যারা ভালো প্রশিক্ষণ খুঁজছেন এখনও, প্রত্যেকটা টপিক ভালো করে জানবো স্যারের কাছ থেকে, নির্দ্বিধায় যোগাযোগ করুন এই নাম্বারটাতে। আমরা যে কোনো বই বুকিং করার জন্য সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছাচ্ছি আমরা, এবং সবচেয়ে টপ ক্লাস যদি পেতে চান, টপ নোটস বা প্রতিদিন দুটো করে মক টেস্ট চান, এই নাম্বারে যোগাযোগ করুন Jana Sir-এর সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগলো ডেনিস দিদেরও ফিজিওক্র্যাট মতবাদ একটু জানিও। বাই।